হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজ কদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে, দেখো কাল রাতের থেকে মানে কোনো থামাথামি সিন নেই। সেই সকালবেলাও ভিজে ভিজে কাজ করলাম, একবারে যা বাইরের কাজ ছিল সেরে একবারে স্নান করে চলে এসেছি। তারপরে ঘরে এসে রান্না বসিয়েছি। আর আমার চারিদিক দিয়ে জল এসে আমার পুরো ঘর ভেসে যাচ্ছে, এদিকে জানলা দিয়ে, তারপরে এদিকে হচ্ছে বালিশ টালিশ সব ভিজে গেছে। দেখো এদিক দিয়ে জল একদম বেয়ে আসছে বলে এই চটটা দিয়ে রেখেছি যাতে না আসার। এদিকে গাবলা দেখো, গাবলা এক গাবলা জল ফেলে দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এদিকে হচ্ছে আমার সামনে যে দেওয়াল আছে, দেওয়াল সোপ করে আমার শাশুড়ি হচ্ছে টালির চালের জলটা পুরো আমার দেওয়ালের মধ্যে পড়ে, তো ওই জন্য সোপ করে পুরো এখানে এই ঘরে আসছে। তারপরে এদিকে রান্নার জোগাড় করছি, বসিয়ে দিয়েছি অলরেডি।
তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, যাবো স্টেশনে। চলো তার আগে তোমাদেরকে রান্নাটা শেয়ার করে দিই। আমি তাড়াহুড়ো করে করে ফেলেছি, তো তোমাদেরকে তখন শেয়ার করা হয়নি। চলো এখন শেয়ার করে দিই কী কী রান্না করলাম। এখানে ভাত করে নিয়েছি আর পটল ভাজা, ভাত আর দেখালাম না। আর এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে ডাল, আর এখানে হচ্ছে চাল কুমড়ো শাক। এটা হচ্ছে এখনও হয়েই গেছে, একটু পাঁচ মিনিট থাকলেই নামিয়ে বন্ধ করে দিলে হয়ে যাবে। তো চলো স্টেশনে যাই। বৃষ্টি পড়ছে, আজকে সাইকেল নেব না, এমনি যাবো, টোটো করেই যাবো। তো চলো স্টেশনে যাই, তারপরে দেখা হচ্ছে।
তো সাড়ে নটার সময় ঢুকলাম বাড়িতে। হ্যাঁ, ঢুকে তারপরে হচ্ছে তার আগে তোমাদের দাদাভাইও বেরিয়েছিল, ও ঢুকেছে। ঢুকে নাকি দেখে সারা ঘরে জল পুরো একদম ভেসে গেছে। হ্যাঁ, তো সেগুলোকেই সাফ করছিল। তো আমি আমার ফোনে চার্জ ছিল না, তো তাই জন্য হচ্ছে তার আগে একবার করে নিয়েছে। তো এগুলো হচ্ছে তারপরে আবার যে বৃষ্টি হচ্ছে না, কন্টিনিউ তো বৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্য বৃষ্টি মানে জলটা সমানে এসেই যাচ্ছে। এর আগে একবার সাফ করেছে, তো আবারও এগুলো পরিষ্কার করছে। আমি বললাম যে আবার হয়ে গেছে, তাহলে আবার একটু সাফ করে দাও, নাহলে এইগুলো কী বলো তো সারা রাতে আবার পুরো ভেসে যাবে। তো একটুখানি কমিয়ে দিলে তাহলে রাতে আর অতটা আসবে না। তো তাই জন্য ওগুলো করছিল, মানে এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে। তারপরে আমি ওকে বললাম যে তুমি একটুখানি চৌকিটা সরিয়ে দাও, নাহলে হচ্ছে রাতে ঘুমোবো কী করে, ওই সাইডে পুরো বিছানার ওই দিকটাই তো হয়। তো বলছে ঠিক আছে দাঁড়াও, আগে জলটা পরিষ্কার করে নিই, তারপরে তোমার চৌকিটা সরাচ্ছি। তো সেটাই জলটা মানে পরিষ্কার করছিলো। এই কোনা দিয়েও এই কোনা দিয়ে পড়তো না, আর কন্টিনিউ যে এভাবে বৃষ্টি হচ্ছে তো দেখি আবার নতুন এই পাশ দিয়েও এই পাশ দিয়েও পড়া শুরু করেছে। তো তারপর দুজনে মিলে চৌকিটা সরালাম, এদিকে সরিয়ে দিলাম, ওই দিকটা ফাঁকা করে দিলাম একদম, দিকটা প্রায় এক হাত মতন ফাঁকা হয়ে গেছে। ওদিকে যাওয়া যাবে এখন, মোটামুটি ঢোকা যাবে, একটা মানুষ ঢুকতে পারবে বেরোতে পারবে।
হ্যালো বন্ধুরা, তো এসছি আজকে নটার সময়, নটা না সাড়ে নটার সময় এসছি। গেছি তো সাইকেল, গেছি টোটোতে, এসছিও টোটোতে, সাইকেল নিইনি কেননা সারাদিন যা বৃষ্টি হচ্ছে। তো আসার সময় দেখলাম যে পুরো রানাঘাট রেল স্টেশন, মানে যেখানে রেল আছে সব পুরো জলে ভেসে, মানে জলে ডুবে গেছে, সব মোটর লাগিয়ে সব জল ছেঁচছে।
এখনও বৃষ্টি হচ্ছে, চৌকিটা এদিক সরিয়ে আনলাম, কারণ ওই সাইডে হচ্ছে পুরো বিছানা ভিজে যাচ্ছে। ওই ওপরে যে চাপা গাঁথনি ছিল ওখান থেকে যে ইয়ে হয়ে গেছিলো, টিন ফুটো হয়ে গেছে, তাই জন্য সরিয়ে নিয়ে আসলাম চৌকিটা বাধ্য হয়ে। আর এখন বাজে হচ্ছে এগারোটা মতো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।